এবারের এসএসসি পরীক্ষায় ইংরেজি প্রথম পত্র ও ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নে ভুল থাকার অভিযোগ তুলেছে শিক্ষার্থীরা। ভুল প্রশ্নের কারণে বিভ্রান্তিকর অবস্থা ও সময়ের অপচয় হয়েছে বলেও দাবি করেছে তারা। ফলে কাঙ্ক্ষিত ফল পাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সোমবার আঠাশে এপ্রিল পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর প্রফেসর আব্দুল মতিন প্রশ্নের ভুলের ব্যাপারে তিনি আরও বলেন, আমাদের বোর্ডের প্রশ্নে এখানে পরীক্ষা নেওয়া হয় না, অন্য বোর্ডের প্রশ্ন লটারির মাধ্যমে আমাদের আনতে হয়। কোন বোর্ডের প্রশ্ন এখানে এসেছে তা আমরা বলতে পারবো না। এ ব্যাপারে একজন পরীক্ষার্থী জানান, দুটি প্রশ্নপত্রে ভুল থাকার কারণে তাদের বিভ্রান্তিকর অবস্থায় পড়তে হয়। আরেকজন পরীক্ষার্থী বলে, অনেক ক্ষেত্রে ভুল ছিল, এর পেছনে আমাদের অনেক সময় নষ্ট হয়েছে, যার কারণে পরবর্তী সহজ প্রশ্নগুলোর উত্তর লিখতে ব্যর্থ হয়েছি। এখন আমরা আমাদের রেজাল্ট নিয়ে সন্দিহান, আমরা পাশ করব কি না বা আমরা এ প্লাস পাবো কি না, এ নিয়ে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। প্রসঙ্গত, যশোর শিক্ষা বোর্ডের প্রশ্নপত্রে নানা অসঙ্গতি লক্ষ্য করা যায়। সোমবার আঠাশে এপ্রিল যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন সংবাদ মাধ্যমকে জানান, আমরা ইতিমধ্যে এই ব্যাপারটি প্রধান পরীক্ষকদের নিয়ে একটি মিটিং করেছি। তারা কয়েকটি ভুল চিহ্নিত করেছেন এবং সেসব ভুল প্রশ্নের নম্বর দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেন, যে প্রশ্নগুলো ভুল ছিল সেই প্রশ্নগুলো প্রত্যেকটা পরীক্ষার্থী পূর্ণ নম্বর পাবে। এর জন্য পরীক্ষার্থীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিয়েছি এবং সব পরীক্ষকদের জানিয়ে দিয়েছি এই বিষয়টি। যে প্রশ্নগুলো অসঙ্গতি লক্ষ্য করা গিয়েছে সেই প্রশ্নগুলোর পূর্ণ মান যেন শিক্ষার্থীরা পায়, এ বিষয়ে শিক্ষার্থীদের নিশ্চিত থাকার কথা জানিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আগামী পরীক্ষাগুলো ভালোভাবে দাও, তোমাদের পরীক্ষার রেজাল্ট ভালো হোক এই প্রত্যাশা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।